আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওবারাকাতুহু। প্রথম আলোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর এই জেহাদে অংশগ্রহণ করবে বাংলাদেশের ইসলামপ্রিয় মুসলিম জনশক্তি, কারণ প্রথম আলো হত্যা করেছে বহু আলেম উলামা এবং ইসলামপ্রিয় মানুষকে, বাংলাদেশ প্রেমী মানুষকে বহু হত্যা করেছে এই প্রথম আলো। এর রিপোর্ট এর আগে আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পেয়েছি। প্রিয় দর্শক, আজকে গর্জে উঠেছে হাসনাত আবদুল্লাহ, সরাসরি প্রথম আলোকে অ্যাটাক করেছে। প্রথম আলো তার আগে হাসনাত আবদুল্লাহর নামে মিথ্যা সংবাদ পরিবেশন করে অনলাইনে পোস্ট করার কয়েক ঘন্টার মাথায় সেই পোস্ট পাল্টিয়ে ফেলেছে প্রথম আলো। এই প্রথম আলোকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। প্রথম আলোর পক্ষে যারা দাঁড়াবে তারা রাজনীতির মাঠ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের নাম মুছে যাবে রাজনীতির মাঠ থেকে। আজকে প্রথম আলো নিয়ে বাংলাদেশের জাতীয় সকল পত্রিকায় যে রিপোর্টটি এসেছে, হাসনাত আবদুল্লাহকে নিয়ে যে কথা বলেছে তা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখন ইত্তেফাকে কি লিখেছে। দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সংবাদের কড়া সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখপাত্র হাসনাত আবদুল্লাহ বলেছেন, তথ্য সন্ত্রাস করে আমি ভারত আর রর বিরুদ্ধে কথা বলা থামব না। আর আওয়ামী লীগকে ফেরানোর কোনো উদ্যোগ জীবন থাকতে সফল হতে দেব না। আওয়ামী লীগকে ফেরানোর কোনো উদ্যোগ জীবন থাকতে ফেরানোর সুযোগ দেব না। এই কথাটি আমার মনে হয় বাংলাদেশের এই তরুণদের মধ্যে, চব্বিশের বিজয়ীদের মধ্যে এর মতো শক্ত কথা, হাসনাত আবদুল্লাহর মতো শক্ত কথা আর কেউ বলেননি। যদিও বিহাইন্ডে হাসনাত আবদুল্লাহ রয়েছে অনেক বড় শক্তি, অনেক বড় ম্যান্ডেট। বাংলাদেশের দশ কোটি ভোটার যদি থাকে, পনেরো কোটি মানুষ যদি এই মুহূর্তে রাজনীতি বুঝেন, আর পাঁচ কোটি হয়তোবা আমাদের শিশু আছে, তারা বাদ রেখে ওই পনেরো কোটি মানুষের ভিতরে যদি বর্তমানে তরুণদের মধ্যে আইডল রাজনীতিবিদকে, তার পার্টিটা যত বড় হোক আর ছোট হোক, ব্যক্তি হাসনাত আবদুল্লাহ এখন শীর্ষ টপ টেনে বাংলাদেশে আছেন। বাংলাদেশের টপ টেনে জনপ্রিয় তরুণদের মধ্যে হাসনাত আবদুল্লাহর নাম আছে বলে আমি ঘোষণা করছি। আমার সাথে যদি কারো দ্বিমত থাকে আপনারা উদাহরণ টেনে লিখবেন, আপনারা কমেন্টস করে লেখা আপনাদের অথরিটি আছে, আপনাদের যোগ্যতায় আপনারা লিখবেন। আমি যদি ভুল বলে থাকি আপনার ওই কমেন্টসে গিয়ে আমি সরি লিখতে বাধ্য হব ইনশাআল্লাহ।
কারণ আমি এমন কাউকে নিয়ে কোনো কিছু করতে চাই না যার ভিতরে ভারত প্রেম আছে। ভারত বিরোধী, বাংলাদেশ প্রেমী, বাংলাদেশি ইসলামী সেন্টিমেন্ট প্রেমী যারা, বাংলাদেশের ভূখণ্ডকে যারা ভালোবাসে তাদেরকেই আমরা ভালোবাসি। আমরা তাদেরকে ভালোবেসে দীর্ঘদিন যাবৎ কথা বলে যাচ্ছি, দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। তাই হাসনাত আবদুল্লাহ কি লিখেছেন এবার আমরা তার ভেরিফাইড ফেসবুক আইডিতে চলে যাই। শনিবার বিশে এপ্রিল মধ্যরাতে হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা বলেন। জানা যায়, গতকাল প্রথম আলো একটি প্রতিবেদন শিরোনাম করে হাসনাত আবদুল্লাহর বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন। প্রথম আলো বলছে হাসনাত আবদুল্লাহর বিলাসী জীবনযাপন। এই প্রতিবেদনের কড়া সমালোচনা করে হাসনাত আবদুল্লাহ চ্যালেঞ্জ করে এক পোস্ট দেন। গত মধ্যরাতে সে চ্যালেঞ্জ করে এক পোস্ট দেন। ওই বৈঠকে এমন কোনো প্রশ্ন তোলা হয়নি, এমনকি এ বিষয়ে কোনো কথাও হয়নি। পরে সমালোচনার মুখে পত্রিকাটির প্রতিবেদন সংশোধন করে এনসিপির সাধারণ সভা নানা প্রশ্ন ও অভিযোগের জবাব দিলেন নেতারা। এই শিরোনামে অনলাইনে একটি প্রতিবেদন করে প্রতিবেদনটির শেষে একটি সংশোধনীয় যোগ করেছে গণমাধ্যমটি। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহর প্রতিবাদের মুখে, কারণ তাকে বলা হয়েছে তার দলের নেতাকর্মীরা তার দলীয় সভায় হাসনাত আবদুল্লাহকে বিলাসী বলেছে, নেতাদের ভিতরে বিশৃঙ্খলা হয়েছে, এমন কথা প্রথম আলো প্রকাশ করেছে। প্রথম আলোকে যখন চ্যালেঞ্জ দিলেন হাসনাত আবদুল্লাহ, আমাদের বৈঠকে এমন কোনো কথা হয়নি, এমন কোনো কথা আমার দলের কোনো সিনিয়র নেতা আমাকে বলেনি এবং আমার বিলাসী জীবন যাপন নিয়ে চ্যালেঞ্জ দিয়েছেন যে আমার বিলাসী জীবন যাপন যে করি না আমি, তার চ্যালেঞ্জ যখন দিয়েছেন তখন পত্রিকার শিরোনাম পাল্টিয়ে ফেলেছে। এটা কত বড় জঘন্য অপরাধ যে আপনার প্রতিবাদের পরে আপনি তাহলে এর আগে মিথ্যা করেছেন, এরপরে আপনি আবার সত্যের মাঝে ফেরত এসেছেন, বাধ্য হয়েছেন প্রতিবাদের মুখে। এই প্রথম আলোকে কেন বাংলাদেশের মানুষ পয়সা দিয়ে কিনে, কি কারণে কিনে? আমার মনে হয় প্রথম আলোর উপরে এখন পেশাব করা দরকার। বাংলাদেশের মুসলিম সেন্টিমেন্ট যাদের মাথায় আছে, যারা বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসেন এবং ইসলামকে ভালোবাসেন, নামাজ পড়তে মসজিদে অন্তত সপ্তাহে একবার যান, তাদের জন্য প্রথম আলো পড়া আমি মনে করি ইসলামী শরিয়া মোতাবেক যারা মুফতি আছেন তারা ফতোয়া দেন যে এটা হারাম, কারণ এইটা পড়ার মাঝে এটা পড়ার মাঝে আপনার ভাইকে আপনি জবাই করা, ছুরি দিয়ে জবাই করা, আপনার ইসলামকে আপনি জবাই করছেন। আর এই প্রথম আলোকে আপনারা পয়সা দিয়ে কিনে, পত্রিকা কিনে প্রমোট করছেন। আমি অনলাইনে পর্যন্ত এই প্রথম আলো পড়া বন্ধ করে দিয়েছি যখন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের রিপোর্টটা আমি পেয়েছি যে তারা কিভাবে বাংলাদেশের ইসলাম প্রিয় এবং মুসলমান এবং ইসলামী স্কলারদেরকে কারাগারে নিয়ে নির্যাতন করেছে, যেটা প্রথম আলোর বানানো নাটক থেকে, শেখ হাসিনার বানানো প্রেসক্রিপশন থেকে, প্রথম আলো ভারতের মানে ম্যান্ডেটের থেকে, ভারত থেকে যেই বুদ্ধি পরামর্শ আসে সেই অনুপাতে এদেশে দেশপ্রেমী মানুষদেরকে হত্যার পিছনে প্রথম আলোর যে বিরাট ষড়যন্ত্র, তা ইলিয়াস হোসেন ভাইয়ের এই নিউজের পরে যেই মুসলমানরা মনে করছেন যে প্রথম আলো কিনি আবার আমি তাহাজ্জুদ পড়ি, এই ধরনের ভণ্ডামি মুসলমানের জন্য মানে বাংলাদেশ কখনো দাঁড়াতে পারছে না। তাই ওই ভণ্ডামি ছেড়ে দিয়ে পুরা মুসলমান হন, নতুবা ভণ্ডামি পুরাপুরি করেন, ওপেন হয়ে যান। আপনার এই হালকা মুসলমানিত্ব নিয়ে বাংলাদেশের মানুষকে আর জবাই করবেন না। এটা আমার আজকে ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং আজকের হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সাথে একমত হয়ে আপনাদেরকে আমি অনুরোধ করছি, কেটিভি টোয়েন্টি ফোর যারা দেখেন তারা অন্তত কেউ প্রথম আলো পয়সা দিয়ে কিনে দেখবেন না। প্রিয় দর্শক, আমরা এইবার চলে আসি যে এখানে আরো কি লিখেছে। লিখেছে এতে বলা হয়েছে এই প্রতিবেদনের প্রথম প্রকাশিত শিরোনাম পরিবর্তন করা হয়েছে। প্রথম প্রকাশিত শিরোনাম পরিবর্তন করা হয়েছে। প্রতিবেদনের ভেতরের অংশ বিশেষ পরিবর্তন করা হয়েছে। ভিতরে যা লিখেছিল তাও পরিবর্তন করেছে। প্রতিবেদনটি প্রথম প্রকাশের পরে আর কিছু তথ্য জানার পর এই পরিবর্তন ও পরিমার্জন করা হলো। আরো কিছু তথ্য জানার পরে তারা পরিবর্তন এবং পরিমার্জন করেছে। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট তুলে তুলে ধরা হলো। এখানে ফেসবুক পোস্টটা তুলে ধরেছে যে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম আলো আজ উনিশে এপ্রিল শিরোনাম করেছে হাসনাত আবদুল্লাহর বিলাসী জীবন নিয়ে প্রশ্ন। আমি প্রথম আলোর সেই সাংবাদিককে অনুরোধ করছি, আপনি দয়া করে আমার বাসায় এসে দেখে যান আমি কত বিলাসী জীবন যাপন করি। ওই সাংবাদিককে চ্যালেঞ্জ দিয়েছেন এই শিরোনাম অনলাইনে আসার পরপরই, কারণ হাসনাত আবদুল্লাহ প্রথম আলো না পড়লেও হাসনাত আবদুল্লাহকে ভালোবাসে বিশ্ব থেকে বহু মানুষ আছে, তাদের চোখে পড়েছে, তারা হাসনাত আবদুল্লাহকে জানিয়েছে এবং হাসনাত আবদুল্লাহ সরাসরি সাথে সাথে তার ভেরিফাইড ফেসবুকে এই প্রশ্ন ছুড়লেন যে আমি যে বিলাসী জীবনযাপন করি, আমার বাসায় আসেন, দেখে যান আমাকে, আমি কিসে ঘুমাই, কিসে খাই, আমার কয়টা ঘরে কি দামি জিনিস আছে, আপনি এসে দেখে যান। এই চ্যালেঞ্জ যখন দিয়েছে তখন তারা শিরোনাম পাল্টিয়ে ফেলেছে, লেখা পাল্টিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, এইটা মানহানির মামলায় প্রথম আলোর বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানি মামলা করা এখন দরকার হাসনাত আবদুল্লাহর, আমি মনে করি।
হাসনাত আবদুল্লাহ লিখেছে, দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখন ভুলের জগতে আছেন। থামার হলে তো সেদিনই থেমে যেতাম। ক্লিন ইমেজের আওয়ামী লীগ ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম না। আপনারা এবার বুঝতে পারছেন, ক্লিন ইমেজ আওয়ামী লীগ ফিরানোর কথা প্রস্তাব দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহকে। সারজিস আলম সাথে ছিলেন, সারজিৎ পরে ওয়াকারুজ্জামানের পক্ষ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ এক চুল পরিমাণ তার জায়গা থেকে পিছপা হন নাই। পরবর্তীতে পরিবর্তন কে হয়েছে? সেনা প্রধান পরিবর্তন হয়েছে। রাশিয়া থেকে ঘুরে এসে সেনা প্রধান মাননীয় উপদেষ্টা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার আগে কখনো তিনি মাননীয় বলেন নাই। তাহলে এটা কার অবদান? হাসনাত আবদুল্লাহর অবদান। হাসনাত আবদুল্লাহ যখন সেনা প্রধানের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সত্য প্রকাশ করে দিয়েছে, তারপরে কিন্তু সেনাবাহিনী থেকে সেনা প্রধানের উপরে চাপ এসেছে এবং সরকার থেকে সেনাপ্রধানের উপরে চাপ গিয়েছে, আন্তর্জাতিক অঙ্গন থেকে সেনাপ্রধানের উপরে চাপ এসেছে, জাতিসংঘ থেকে সেনাপ্রধানের উপরে চাপ এসেছে, আমেরিকা থেকে সেনাপ্রধানের উপরে চাপ এসেছে, তারপরে সেনাপ্রধান সোজা হয়ে গিয়েছে। এখন কিন্তু সোজা আছে ওয়াকারুজ্জামান। তলে তলে কি করে সেটা আমার আপনার সবগুলা বিষয় জানা সম্ভব নয়, কারণ মানুষের অন্তর আর হৃদয়ের ভিতরে কি করছে অন্তর দেখা আমাদের পক্ষে সম্ভব না, এটা ফেরেশতাদের দেখা সম্ভব। এখানে আরো যা লিখেছে আমি একটু তুলে ধরছি আপনাদেরকে। আমি এখানে লিখেছে, থামার হলে আপনাদের মতোই ভারতের র এদের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। আমি যদি থামার হতাম, ভারতীয় রর তাবেদারি করে আমি মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিকতা যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না, আপনাদের সাথে মিলেমিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। প্রিয় দর্শক, এবার কিন্তু ঘরের বিরুদ্ধে ঘরে ছেলে কথা বলেছে। এবার কার বিরুদ্ধে বলেছে আমি নাম বলবো না। যদি এনসিপিতে কেউ এই বিলাসী জীবনযাপন করে থাকেন তাহলে সোজা হয়ে যান। এনসিপির ভিতরেও কিন্তু আমরা কিছু নড়াচড়া দেখতে পাচ্ছি। এই নড়াচড়া দেখা আমরা বরদাস্ত করব না, আপনাদেরকেও উলঙ্গ করে দেব। হাসনাত আবদুল্লাহর মতো গর্জে ওঠার মতো মন মানসিকতা নিয়ে এনসিপি জন্ম নিয়েছে এবং সেই জায়গায় আপনারা থাকবেন, কেউ বিলাসিকতায় যাবেন না। কারণ ইতিমধ্যে আপনাদের ভিতরে আমরা কারা বিলাসী, কারা ন্যায়ের পথে সত্যের পথে আছেন আমরা দেখতে পেয়েছি। তাই কয়েকজনকে আমরা হুঁশিয়ার দিচ্ছি, সোজা হয়ে যান। বাংলাদেশের জনগণ আপনাদেরকে ভালোবাসছে, সেই ভালোবাসা থেকে আপনারা কিন্তু দূরে যাবেন না। আর আপনারা কেউ কেউ ব্যক্তিগতভাবে দূরে যেতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে আবার এনসিপির ওপরে কয়েকজন কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষের ভালোবাসায় আছে। তাই আপনারা যে এক প্ল্যাটফর্মে আছেন, আগামী নির্বাচন পর্যন্ত এনসিপি এক প্ল্যাটফর্মে নাও থাকতে পারেন। আপনাদের মাঝে ভারত প্রেমী বিলাসী যারা, তারা সেদিকে যাবেন, বামের দিকে যাবেন। আবার ডান দিকে ইসলাম প্রিয়দের সাথে, ইসলামী সেন্টিমেন্টের সাথে যারা সম্পর্ক রাখে, আমরা বারো তারিখে দেখেছি বাংলার গণজাগরণে হাসনাত আবদুল্লাহকে নেতৃত্বের টপ টেনে হাসনাত আবদুল্লাহ ছিলেন। আমরা কিন্তু এই হাসনাত আবদুল্লাহকে বেছে নেব বাংলাদেশের ইসলামী সেন্টিমেন্টের মানুষের কাতারের নেতা হিসাবে, আর আপনাদেরকে ছুঁড়ে মারব ওই ডাস্টবিনের ভিতরে যেখানে হাসিনা গিয়ে পালিয়েছে। যদি না আপনারা এনসিপির ভিতরেও এই দুই নম্বরের কোনো চিন্তা কেউ করে থাকেন। তাই এনসিপিকে আমরা কঠিনভাবে হুঁশিয়ার দিতে চাচ্ছি যে আগামীতে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট দেখে, বাংলাদেশের মানুষের পক্ষে যে কাজ করে আপনারা যে এত বড় সমুদ্র পাড়ি দিয়ে এসেছেন সেটা আপনারা ভুলে যাবেন না। স্বৈরাচার যদি কোনো সুযোগ পা, আপনাদের অস্তিত্ব বাংলার মাটিতে নয়, কবর থেকেও কিন্তু আপনাদের হাড্ডি বের করে আনবে। কারণ স্বৈরাচার এত বড় খারাপ, এত বড় জালিম স্বৈরাচারকে বিদায় করেছেন আপনাদের নেতৃত্বে, আপনাদের সামনে সারিতে রেখে পিছনে শিবির ছাত্রদল সহ সবার নেতৃত্ব ছিল, পিছনে আপনাদেরকে সামনে রেখেছে যাতে করে স্বৈরাচার হাসিনা বলতে না পারে এই আন্দোলন শিবিরের পরিকল্পনা হচ্ছে, এই স্বৈরাচার হাসিনা যাতে বলতে না পারে এই আন্দোলন ছাত্রদলের পক্ষ থেকে হচ্ছে, এই আন্দোলন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের বা তাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে হচ্ছে। অন্যান্য যারা ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং মূল রাজনৈতিক দল আছে, সকলে আপনাদেরকে সহযোগিতা করে সামনে আপনাদেরকে রেখেছে শুধুমাত্র স্বৈরাচারকে বিচার বিচার করার জন্য, স্বৈরাচারকে বহিষ্কার করার জন্য, স্বৈরাচারকে বার করার জন্য। কিন্তু আপনারা যদি ভাবেন বিশ কোটি মানুষের নেতা শুধুমাত্র আপনারা, তাহলে ভুল করবেন। বিশ কোটি মানুষের নেতা কারা? আমরা কিন্তু বারো তারিখে বাংলাদেশে দেখেছি বিশাল গণজাগরণ, আমরা দেখেছি আমরা দেখেছি ডক্টর মিজানুর রহমান আজহারির নেতৃত্বে, বাইতুল মোকাররমের খতিবের নেতৃত্বে, আহমদুল্লাহর নেতৃত্বে, জামাতের সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে আমরা কিন্তু বিশাল একটি জাগরণ দেখেছি বারো তারিখে। এরপরে আর নতুন করে বাংলাদেশের রাজনীতি নিয়ে ভাবনার কিছু নেই, কারণ বাংলাদেশের বাংলাদেশ প্রেমী যেই দল দুটি আছে, জামাত এবং বিএনপি, তাদের দুটি প্ল্যাটফর্মেই আগামীতে বাংলাদেশ চলবে, একটি সরকারি দল, একটি বিরোধী দল। বারবার এই কথাটি আমি আট মাস যাবৎ বলে আসছি, গত আট দিন হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আট মাস পরে গত আট দিন যাবৎ বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়া এবং ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের পরে বাংলাদেশের রাজনীতি ফিরে গিয়েছে। রাজনীতির মাঠে কিন্তু ঐক্যের বাতাস জামাত বিএনপির ভিতরে আমরা দেখতে পাচ্ছি। তাই ঐক্যটা হবে বাংলাদেশকে রক্ষা করার ঐক্য। রাজনীতি হবে যার যার প্ল্যাটফর্মে, যার যার আদর্শে। ঐক্য থাকবে ভারতের বিরুদ্ধে, ঐক্য থাকবে স্বৈরাচারের বিরুদ্ধে, ঐক্য থাকবে আওয়ামী লীগের বিরুদ্ধে। আর এখানে হাসনাত আবদুল্লাহর মতো যারা এনসিপিতে থেকে তাদের সাথে সুর মিলিয়ে কথা বলবে, কাজ করবে, তারাও আগামীতে জাতীয় সংসদে যাবে এবং জাতির নেতৃত্ব দেবে। এই প্রত্যাশা রেখে কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।